আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। শাহরু Ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যে স্থান থেকে আসেন আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনারা অবগত আছেন Ramazan খুবই আগত, Ramazan চলে এসেছে আমাদের মাঝে। দীর্ঘ একটি মাস আমরা সিয়াম পালন করব, দীর্ঘ একটি মাস আমরা রোজা রাখব। মহান আল্লাহ আমাদেরকে এই Ramazan মাসে অনেক নেকি রেখে দিয়েছেন। আপনি কোরআন পড়বেন Ramazan মাসে, দ্বিগুণ নেকি রয়েছে। আর Ramazan মাসে বেশি বেশি করে দান করবেন, দ্বিগুণ নেকি রয়েছে। অন্য মাসে আপনি যত নেকি আছে দান করলে, কোরআন পড়লে, মানুষকে ইফতারি করালে, আর Ramazan মাসে আল্লাহ তাআলা আপনার জন্য অনেক বেশি নেকি রেখে দিয়েছেন, দ্বিগুণ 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 নেকি রেখে দিয়েছেন। আপনি যত বেশি দান করবেন তত বেশি নেকি, যত বেশি মানুষকে ইফতারি করাবেন, আল্লাহ তাআলা আপনাকে সেই রামাজানের Ramazan পালনকারী ব্যক্তিকে যদি ইফতারি করান, আল্লাহ আপনাকে ওখানে নেকি রেখে দিয়েছেন। Ramazan ব্যক্তি যে সোয়াবটা পাবে রোজা রাখার জন্য, সিয়াম পালন করার জন্য, যদি তাকে ইফতারি করান, আপনি তো সমপরিমাণ নেকি আপনি পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলা স্পেশাল মাস, নেকির মাস। মহান আল্লাহ বলছেন, যত তোমরা চাইবে আল্লাহর কাছে, আল্লাহর কাছে যত বেশি চাওয়া হবে তত বেশি আমরা পাবো। শাহরু Ramadan আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, কোরআন নাজিল হয়েছে আর Ramazan মাসে। আমরা যদি Ramazan মাসে কোরআন নাজিল হয়েছে, আমরা কোরআন পেলাম, এই Ramazan মাসে যে কোরআন পেয়েছি, আমরা যদি এই কোরআনকে সুন্দরভাবে আদায় করে পড়ি, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক নেকি রেখে দিয়েছেন। আপনি পড়ুন না, কোরআন বেশি বেশি করে পড়ুন। পড়তে পারছেন না, দাঁত ভেঙে যায়, আল্লাহ আপনাকে ডাবল নেকি রেখে দিয়েছেন। একদিকে আপনি চেষ্টা করছেন, অপরদিকে আপনি এই কোরআনটাকে পড়ার চেষ্টা করছেন, পড়ছেন, পড়তে পারেন না, পরিশ্রম করছেন, আবার পড়ছেনও, ডাবল নেকি আল্লাহ আপনাকে রেখে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, নেকি আপনার পিছু পিছু ছুটছে, নেকি আপনাকে অর্জন করে নিতে হবে। আল্লাহ রাসূল বলছেন, সহিহ বুখারী দুই হাজার নয় নাম্বার হাদিস এবং সহিহ মুসলিমের সাতশো উনষাট নাম্বার হাদিস, আল্লাহ রাসূল বলছেন, মান কামা Ramadan ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। যে ব্যক্তি ঈমানের সাথে নেকির আশায় আর রামাজানে কিয়াম করে, তার পূর্বে সকল গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেন। আর Ramazan মাস রাতে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে salat আদায় করবেন। Ramazan মাসে আপনি বেশি বেশি করে salat আদায় করবেন, প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে salat আদায় করবেন। আপনি কিয়াম মানে দাঁড়িয়ে থাকা, হিউজ পরিমাণ salat মানে এ বিষয়ের দিকে না যাই। আপনি salat এর ক্ষেত্রে আপনি অবশ্যই মনে রাখবেন যে আপনি দুরাকাত salat আদায় করবেন। আপনি দুরাকাত salat আদায়ের ক্ষেত্রে সময়টা খুব বেশি করে নেবেন। আমাদের বাংলাদেশে প্রচলিত যে salat আমরা মসজিদে পড়ি Ramazan মাসে তারাবি, বিশ্বাস করুন খুব দ্রুত হয়ে যায়, খুব বেশি স্পিড গতিতে হয়ে যায়। আমরা এই দ্রুত গতিতে রাতের salat না পড়ে আমরা খুব ধীর স্থিরভাবে salat আদায় করব। যদি আল্লাহ এখানে নেকি রেখে দেন, যদি আমরা এখানে পিছনে সকল গুনাহ আমি ক্ষমা পেয়ে যাই, তাহলে কেন করব না বলুন? অবশ্যই আমরা চাই আমাদের পিছনের অনাকাঙ্ক্ষিত পাপগুলাকে আল্লাহ ক্ষমা করে দিক। এই জন্য আগত সিয়াম পালনে আমরা কিয়ামুল লাইল, রাতের salat, রাতে আমরা অবশ্যই salat এর ক্ষেত্রে আমরা বেশি বেশি করে দীর্ঘায়িত দীর্ঘ পরিসরে salat আদায় করব। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু।